Hello friends, good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আমি তো ভালোই আছি। দেখো সকাল সকাল আজকে এই ঘর থেকেই ভিডিওটা স্টার্ট করছি। বেশিরভাগ দিন তো রান্নাঘর থেকে স্টার্ট করা হয়। যাই হোক, বিছানাটা গুছিয়ে নিয়েছি, 10টা বাজতে 10 মিনিট বাকি। দেখো সবাইকে চাটা দিয়ে দিয়েছি, সবাই যে যার মতো বেরিয়ে গেছে। আমি ভাবলাম একটু ভিডিও স্টার্ট করি। তো দেখো বাইরেটায় বেশ সুন্দর রোদ্দুর উঠেছে, একটু মেঘলা টেঘলা ছিল তো তাই আর কি রোদ্দুর উঠেছে। জামা কাপড়ও ধুয়ে দেওয়া হয়েছে অনেক, যাই হোক টুকটাক করে শীতের জিনিসগুলো বের করা হয়েছে, তাই একটু রোদ্দুরে দিলেও আমার শাশুড়ি দিয়েছে ওগুলো। তো যাই হোক, তারপরে দেখো আমি একটু বাইরের দিকটায় দাঁড়িয়েছিলাম, রোদ্দুরটা উপভোগ করছিলাম। অতটাও শীত লাগছিল না, তাই কিছু সোয়েটারও পরিনি। তারপর দেখো সকালবেলায় রুটি করতে চলে এসেছিলাম, কারণ খেতেও তো হবে, শুধু ভিডিও করে গেলেই তো আর হবে না। তো দেখো সকালের টিফিনে তো রোজ রোজ রুটিই হয়, তাছাড়াও সাথে কিছুই করি না, আর কখন করব। ঘুম থেকেই উঠি 8টা সাড়ে 8টায়, তো তারপরে আর করা হয় না। আমি দুধ দিয়ে খেয়ে নিই, আমার শাশুড়ি খেলে একটা রুটি খায়, শাশুড়ি মা চা দিয়েই খেয়ে নেয়, আর আমার শ্বশুরমশাই খায় গুড় বা কিছু যদি থাকে মিষ্টি জাতীয় বা যাই হোক কিছু থাকলে সেটা দিয়েই খেয়ে নেয়। তারপর দেখো রুটি মুটি করা হয়ে গেলে কি মাছ এনেছে বাজার থেকে সেটা দেখাচ্ছিলাম। এ দেখো বড় বড় পোনা মাছ এনেছে, হাত দিয়ে নাড়িয়ে একটু দেখাতে চেষ্টা করছিলাম যে মাছগুলো জ্যান্ত নড়ছিল একটু আগেও, তো এখন জানি না নড়ছে না নড়ছে না, যাই হোক হয়তো বা আনতে আনতে মারা গেছে মাছগুলো। তারপরে এগুলো হচ্ছে বেলে মাছ। বেলে মাছ আমি খাই না, পোনা মাছটা খাবো, মানে সবগুলো নয়, 2 পিস 3 পিস রান্না করি আমি আমার জন্য। তো যাই হোক ছিল, পরের দিন হয়ে গেছে। তো তারপর দেখো দুধটা বসিয়ে দিয়েছি, কারণ একটু চা বানাবো আজকে। আমি দুধ দিয়ে রুটি খাবো না, চা দিয়ে রুটি খাবো। তো এই যে দেখো রুটিও ভাজ করে রেখে দিয়েছি আমার শ্বশুরের জন্য, বাড়ছিলাম তো উনি দেখলাম যে এখানে নেই, তাই আলাদা করে আবার রেখে দিয়েছি। তো দেখো চা চিনি দিয়ে দিচ্ছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম দুপুরের রান্নার জোগাড় যন্ত্র। প্রথমেই দেখাই মশার ধূপ, কারণ যা পরিমাণে মশা। এই যে দেখো হচ্ছিল পালং শাক আর সিম বেগুন দিয়ে হবে বেলে মাছ, আর আমার হবে ওই যে তেঁতুল দিয়ে হবে ডাল, আর আমার হচ্ছে আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছের ঝোল। এই যে দেখো আলুটা নিয়ে নিয়েছি, সব কিছুই রেডি করে নিয়েছি। কাঁচা তেঁতুল আমার শাশুড়ি মা গেছিলো মেদিনীপুর, সেখান থেকেই নিয়ে এসেছে। ওই যে বলে দেখালাম না খাবার নিয়ে এসেছে কত কিছু, তো সাথে ওগুলোও নিয়ে এসেছে। আর এই যে ফুলকপিটাও বের করে নিয়েছি। তো আমি এখন কাটাকাটি করে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। এই যে দেখো আবার পরে চলে এসেছি, ডাল রান্না হয়ে গেছে। যেহেতু ডাল রোজই হয়, আর এখন কেউ বেশি খেতে চায় না, তাই অল্প পরিমাণে। আর মাছ কেটে আমার শাশুড়ি মাই মাছ টাছ কাটে, আমি তো কাটতে সেভাবে পারি না। তো দেখো ওই যে সব রেডি করাই আছে, ডাল হয়ে গেছে, আমার মাছের ঝোলটা হয়ে গেলে দেখো আমি 3 পিস মাছ নিয়েছি, দুদিন হয়ে যায় আমার। তো তারপরে এই যে দেখো একটুখানি নিজেকেও দেখাচ্ছিলাম, তারপর স্নান করে খেতে ঘুমিয়ে পড়েছিলাম।
হ্যালো, দেখো লিপস্টিক পরে নিয়েছি। আবার ভেবো না বাড়িতে বসে থাকি বলে শুধু শুধু লিপস্টিক পরে বসে আছি। একটু ওই দেখো কাঁথাটা ভাঁজ করিনি, কি করবো, একটু পরে আবার শুয়ে পড়বো তো, ওই জন্য কতবার ভাঁজ করব।
তো যাই হোক, এখন একটু দু একটা রিলস বানাবো ভাবছি। ড্রেস যা আছে তাতেই চলে যাবে এভাবে। একটু লিপস্টিক পরে নিলাম, মানে সাজুগুজু করে নিলাম এই আর কি। তো তাই লিপস্টিক পরেছি। তো আর একটা কথা বলি, দাঁড়াও পরে বলছি, চলো এবার বলি। কাল আমার বরের বার্থডে। তো কাল মানে বাংলায় হয়তো আজকে, আর ইংরেজিতে কাল 8ই ডিসেম্বর। তো ওর জন্য সারপ্রাইজ বার্থডে, কিছুই গোছগাছ কিচ্ছু না, শুধু জাস্ট একটা কেক কাটিং হবে রাত 12টার পরে। তো আমার দেওর এনে রেখেছে কেকটা, ও তো বাড়িতে নেই, মানে ও তো দোকানে এখন, ও জানে না। তো চলো দেখাই কেকটা।
খুলে দেখাবো না, কারণ এখন এই যে প্যাকিং করা আছে, প্যাকিংটা কাটবো না। ম্যাঙ্গো ফ্লেভারের একটা কেক এনেছে। আমার দেওরের মনে ছিল, বাবা ও নিজে এনেছে বলে দাদা লিখে এনেছে। কি অবস্থা, নাম লিখেই আনতে পারতো, কি আর করা যাবে। আমি ভেবেছিলাম কারো হয়তো মনে নেই, আমার দেওরেরও মনে নেই, তো আমি সন্ধ্যাবেলায় গিয়ে একটা আনবো। তো দেখলাম যে ওর মনে আছে, ও যখন আনলো আমি আর কষ্ট করলাম না।
আমার শ্বশুর শাশুড়ির কিন্তু মনে ছিল না, কে কানা দেখে বলছে কার জন্মদিন, কত তারিখ, এরকম রিয়াকশান। তো যাই হোক, রাত্রেরটাও শেয়ার করব তোমাদের সাথে। তো চলো টাটা এখনকার মতো, আবার পরে কথা হচ্ছে। হ্যালো, তো এখন যাব ভাত গরম করতে, পুজো দিয়ে আসলাম, পুজো দেওয়া হয়ে গেছে। এখন যাব দুটো রুটি বানাবো আর ভাত গরম করব, আমার জন্য রুটি। টাটা। চলে এসেছি রান্নাঘরে, দাঁড়াও দেখাই। সকালে আটা মেখেছিলাম, সে আটা দুটো রেখে দিয়েছি। মেখে রেখে দিলে কেমন একটা ওপরটা কালো হয়ে যায়, এই দেখো। ভেতরটা কিন্তু এমন নয়, এই দেখো ভেতরটা সাদা। মেখে রেখে দিলে এমন কেন হয় কি জানি। একটু চটকে নিই তারপরে করব। আর আজ কি রান্না হয়েছিল দেখো, সিম দিয়ে বেগুন দিয়ে বেলে মাছের তরকারি, আর আমি করেছিলাম ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, হয়েছিল পালং শাক, আর এই যে হয়েছে ডাল। ডাল তো রোজই হবে, এটার আর বিকল্প নেই। ভাতটা গরম করবো এখন।
আর তোমাদের তো বললামই যে কাল আমার বরের বার্থডে ছিল, মানে 8ই ডিসেম্বর বার্থডে। তো ডিসেম্বরের 7 তারিখ রাত 12টার পরে যে কেক কাটিং হচ্ছিলো, যেহেতু আমার দেওর কেকটা এনেছে তাই ও দাদা লিখেই এনেছে। যাই হোক, আমার বরের নাম প্রীতম।
তো কেক কাটিং চলছিল, এই যে দেখো, কিছুই না, শুধু নিজেরা আমরা ফ্যামিলির পাঁচজন মিলে একটু কেক কাটিং করি, এইটুকুই। তো আমার দেওর আমাকে বলেছিল, ভাই বলেছিল যে আনতে, কিছু আনবো নাকি ডেকোরেশনের জিনিস। আমি বললাম না না থাক, কারণ মশারি টশারি টাঙানো থাকে তো, যা পরিমাণে মশা সেগুলো থাকে না। এই যে আমার বড় মাকে একটু খাইয়ে দিল, ভাইকে খাইয়ে দিল, তারপরে আমার শাশুড়ি মাকেও খাওয়াচ্ছে। এই যে যাই হোক, দুঃখের বিষয়ে ফটো আর তোলা হয়নি সেভাবে, আমার শ্বশুরমশাই ওঠেনি ঘুম থেকে তখনও। তো টাটা আজকের মতো, গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। নিজের জন্মদিন বলে নিজেই কেক খাচ্ছিল, সেটাই দেখালাম।